ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিন্তু কিচ্ছু নেই।
আমি মুসলিম।
মুসলিম, আমাকে নামাজ পড়েই ধর্ম করতে হবে।
বা হ্যাঁ, আমি
ভারতবর্ষে সনাতন ধর্ম বলে কোনো ধর্মই নেই, কিছুই নেই। মানে সনাতন ধর্মের যত মানুষ আছে তারা সবাই মিথ্যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সবার প্রথমে যেটা তোমাদেরকে বলবো যে সেটা হচ্ছে যে আমি জানি আমার আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমাদের অনেকেরই রাগ হচ্ছে, অনেকেই আবার খুশি হয়েছো বা অনেকেই আবার মনে মনে ভাবছো যে আমি কি কারণে এই টাইটেল বা থাম্বনেল দিলাম। তো সেই জন্যেই বলছি যে শুধুমাত্র টাইটেল থাম্বনেল দেখে কেউ কোনো রকম কমেন্ট করো না বা নিজেদের মতো কোনো মন্তব্য প্রকাশ করো না। তোমরা আগে ভিডিওটা লাস্ট অবধি দেখো, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাইছি বা কি কারণেই এই ভিডিওটা করছি বা কি কারণেই এই ধরনের টাইটেল থাম্বনেল দিলাম। তো সেটা ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো একটাই রিকোয়েস্ট করব যে তোমরা একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শোনো এবং বুঝে নিয়ে তারপরে তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে করতে পারো। তো বন্ধুরা, সবার আগে আমি আমার মুসলিম ভাই বোন দাদা দিদি এমনকি তোমাদের সবার কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই। তো আমার প্রশ্নটা হলো যে ইসলাম ধর্মের প্রবর্তক কে এবং ইসলাম ধর্ম কত খ্রিস্টাব্দ বা কত সাল থেকে শুরু হয়েছিল। আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে খ্রিস্টান ধর্মের প্রবর্তক কে বা কে প্রচার করেছিলেন এবং কত খ্রিস্টাব্দ থেকে। এবার আমার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যেটার জন্যে আমি আজকের ভিডিওটা করছি বা যেই প্রশ্নটা করতে আমি বাধ্য হলাম, সেটা হচ্ছে সনাতন ধর্মের প্রবর্তক কে বা সর্বপ্রথম সনাতন ধর্ম কে প্রচার করেছিলেন এবং সেটা কত খ্রিস্টাব্দে বা কত সালে বা কতদিন আগে।
আর
তো এই প্রশ্নটার উত্তর কি কেউ জানো? যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে, কারণ আমি নিজেও জানি না এই প্রশ্নের উত্তরটা কি হতে পারে। ঠিক আছে, তো মানে যদি কোনো আমার গুরুজন যদি কেউ থেকে থাকেন, এই প্রশ্নের উত্তর যদি কেউ জেনে থাকেন যে সনাতন ধর্মের প্রচার কে করেছিলেন সর্বপ্রথম কতদিন আগে, তো অবশ্যই আমাকে উত্তরটা দিয়ে যাবেন, কারণ এটার উত্তর নিজেও জানি না এটার উত্তর কি হবে।
আমি
কিন্তু হ্যাঁ, আমি এটা জানি যে ইসলাম ধর্মের প্রবর্তক কে, কত খ্রিস্টাব্দ থেকে শুরু হয় বা খ্রিস্টান ধর্মের প্রবর্তক কে, এটা অনেকেই জানেন, প্রায় সবাই জানেন এগুলো। আর তোমরা তো জানোই যে আমি মুসলিম ঘরের মেয়ে, আর আমি এটাও কোনো ভিডিওতে বলেছিলাম কি জানি না যে আমি কিন্তু মাদ্রাসা বোর্ড থেকে পড়াশোনা করেছি। মানে আমাদের স্কুলটা ছিল হচ্ছে মাদ্রাসা, ঠিক আছে, মানে মুসলিম স্কুল যাকে বলে। তো সেই মাদ্রাসা বোর্ড থেকে আমি পড়াশোনা করেছি। তো সেখানে কিন্তু ইসলামের অনেক রীতিনীতি শেখানো হয় বা আরবি পাঠ বলে যে বইগুলো, সেখানে কিন্তু ইসলাম ধর্ম সম্পর্কে অনেক রকমের অনেক কিছু শেখানো হয়েছে যেগুলো অন্যান্য স্কুলে মানে হয় না আর কি, নর্মাল যে পশ্চিমবঙ্গের যে বোর্ডগুলো রয়েছে, তো সেটার থেকে কিন্তু মাদ্রাসা বোর্ডের কিছু কিছু সাবজেক্ট আলাদা। তো সেখান থেকে আমি পড়েছিলাম। তো সেই সময় ভাবতে পারিনি যে সেই জিনিসগুলো আমার আজকে কাজে লাগবে বা এখন আমি সেগুলো কোথাও গিয়ে আমি কারোর সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে, আমরা কম বেশি সবাই জানি যে ইসলাম ধর্ম মক্কা ও মদিনায় সপ্তম শতাব্দীর থেকে শুরু হয়েছিল এবং সেটির মানে ইসলাম ধর্মের প্রবর্তক হিসাবে আজকের ডেটে অনেকেই হয়তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কিন্তু বেশিরভাগ জায়গায় তোমরা পুস্তক ঘেঁটে দেখবে বা গ্রন্থে দেখবে বা আমরা যেটা পড়ে এসেছি, তো আমাদেরকে আমাদের স্কুলের টিচাররা বা বই দেখে আমরা যেটা শিখেছি সেটা ছিল যে ইসলাম ধর্মের প্রবর্তক হলেন হজরত আদম আলাইহিসসালাম, যেহেতু তিনি প্রথম নবী ছিলেন। তো সেদিক থেকে মানে এটা অনেক জায়গায় অনেক রকমভাবে অনেকেই বলে থাকেন, কেউ বলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু মূল হচ্ছে যে হজরত আদম আলাইহিসসালামের নেতৃত্বে ইসলাম ধর্ম প্রচার হয়। তো সেটা সপ্তম শতাব্দী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 610 খ্রিস্টাব্দে ওহী লাভ করেন, ঠিক আছে।
এবং থেকে
তো ওহী জিনিসটা সত্যি কথা বলতে আমি স্বীকার করছি যে আমি তখনও বুঝতে পারিনি ওহী জিনিসটা কি, বা এখনও আমি বুঝি না যে ওহী লাভ করাটা কি জিনিস। সেই সময় হয়তো ক্লাসে সাহস করে স্যারেদেরকে জিজ্ঞাসা করিনি, বা হয়তো শুধু ওহী শব্দটাই পরীক্ষায় লিখে এরকম পাশ করে গেছি। তো সত্যি কথা বলতে ওহী শব্দের অর্থ বা সেটা কি জিনিস আমি জানি না। তো যেটা জেনে আছি সেটাই বলছি যে 610 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লাভ করেন এবং তিনি মক্কা মদিনা থেকে ইসলাম ধর্মের শিক্ষা, রীতিনীতি, নিয়ম যেটাই বলো, সেই ইসলাম ধর্মের কিন্তু প্রচার করা শুরু করেছেন। তো এর মূল কথা একটাই গেল যে আমরা কম বেশি সবাই জানি যে ইসলাম ধর্মের প্রবর্তককে, সেটা কবে থেকে শুরু হয়েছিল, কম বেশি এই জিনিসটা মানে মুসলিম ধর্মের মানুষেরা কম বেশি সবাই জানে। আর খ্রিস্টান ধর্মের ব্যাপার যেটা, সেটা তো এটা একটা কমন জিনিস, এটা সবাই জানে।
যিশু যে
খ্রিস্ট খ্রিস্টান ধর্মের প্রচার করেন সেটা মূলত চতুর্থ শতাব্দীর দিকে। তো এবার হয়তো তোমরা ভাববে যে আমি এই সব ভুলভাল কেন বকে যাচ্ছি, বা আমার ভিডিওর মধ্যে হঠাৎ কেন আমি এই ধর্মের প্রচার কে করলো, কবে থেকে করলো, আমি কি কারণে এই কথাগুলো বলছি। তো তার সব থেকে বড় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা কমেন্ট, ঠিক আছে, একটা কমেন্ট যেটা ঘুরে ফিরে মানে ঘুরে ফিরে ওই কমেন্টটা আসছে, যেটার একটাই মানে এসে দাঁড়াচ্ছে যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিছুই নেই, ঠিক আছে। ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিন্তু কিচ্ছু নেই। তো এই কমেন্টটা বারবার কিন্তু ঘুরে ফিরে আসছে। আমার যে পপুলার ভিডিওসগুলো রয়েছে সেগুলো তো আমার এখনও চলে, তো সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে এক এক ভিডিও এক এক দিন করে এই কমেন্টটা আমার চোখে পড়ছে। তো আমার মানে হিন্দু মুসলিম রিলেটেড যে ভিডিওগুলো, সেখানে এই জাহান্নামে যাবি, তারপরে পুড়িয়ে মারবে, এই ধরনের মানে কমেন্ট তো আমার আসেই। তো সে মানে ভরে আছে কমেন্ট বক্স। তো সেগুলোকে আমি সত্যি কথা বলতে আমি ইগনোর করা শিখে গেছি। শুরুর দিকে খুব সমস্যা হতো, তো আমি এগুলো নিয়ে কথা বলতাম, কিন্তু এখন আমি এই কমেন্টগুলো নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছি সত্যি কথা বলতে যেটা। কিন্তু এই কমেন্টটা দেখে আমি মুখ মানে কথা না বলে থাকতে পারলাম না, এই কমেন্টটা তোমাদের সামনে আনতে আমি বাধ্য হলাম যে সত্যি কি এটা যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সনাতন ধর্ম বলে কিছুই নেই? এই কমেন্টটার বিষয়ে কি কোনো উত্তর দেওয়া যায় না? তো সেই কারণেই আমার আজকের এই ভিডিওটা করা। তো তোমরা হয়তো এখন বলবে যে আমি বানিয়ে বলছি, কিন্তু এমনটা কোনো ব্যাপার না। কমেন্টগুলো আমি তোমাদের সামনে শো করে দিচ্ছি, তোমরা নিজেরাই দেখে নাও যে এই কমেন্টগুলোর মানেটা কি। মানেটা একটাই যে তারা সনাতন ধর্মকে মিথ্যা বলে প্রমাণ করছে, ঠিক আছে? মানে এই পৃথিবীতে বা ভারতবর্ষে সনাতন ধর্ম বলে কোনো ধর্মই নেই, কিছুই নেই। মানে সনাতন ধর্মের যত মানুষ আছে তারা সবাই মিথ্যা। তো এটাই হয়তো বোঝাতে চাইছে। তো আমার মনে হলো আমার তরফ থেকে কিছু বলা উচিত। তো এবার দেখো, আমি সবার প্রথমে একটাই কথা বলবো যে ধর্ম মানে কিন্তু ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, আদিবাসী ধর্ম এটা কিন্তু নয়। আমাদের কর্মই কিন্তু আমাদের ধর্ম, আমাদের দায়িত্ব পালন করাটাই কিন্তু আমাদের ধর্ম। তো তোমরা যার যার দায়িত্বে রয়েছো, এই যে আমি হিন্দু এটা আমার ধর্ম, বা আমি মুসলিম এটা আমার ধর্ম, এটা কিন্তু নয়। আমার সব থেকে বড় ধর্ম যে আমি একজনের স্ত্রী, আমার তার প্রতি কিছু কর্তব্য আছে, সেটাই আমার ধর্ম। আমি একটা সন্তানের মা, তো মায়ের যে ধর্মটা সেটা আমার সন্তানের প্রতি আমার সেই যে কর্ম, সেটাই কিন্তু আমার ধর্ম। যেটা আমার মতে, যেটা আমি উপলব্ধি করতে পেরেছি যে আমাদের কর্মই কিন্তু আমাদের ধর্ম। তো তুমি তোমার কর্ম, তোমার দায়িত্ব যেভাবে পালন করে যাবে, সেভাবেই কিন্তু তোমার সেই ধর্মটাও পালন করা হবে। ধর্ম মানে কিন্তু এটা নয় যে আমি মুসলিম, আমাকে নামাজ পড়েই ধর্ম করতে হবে। হ্যাঁ, আমি এদিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, অথচ আমি আমার কর্তব্য পালন করছি না, আমার দায়িত্ব মানে কোনো দায়িত্ব পালন করছি না, তাহলে কিন্তু আমার সেই ধর্ম কোনো কাজে লাগবে না, ঠিক আছে? আমি কাউকে সম্মান করছি না বা আমার পরিবারকে লক্ষ্য করছি না, তো এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তো পৃথিবীতে বাঁচতে গেলে, ঠিক আছে, এই জগৎ সংসারে কিন্তু নিজের দায়িত্ব পালন করাটাও একটা ধর্ম। এবার রইল বাকি সনাতন ধর্মের কথা, যে সনাতন ধর্ম বলে পৃথিবীতে কিছুই নেই, ইসলাম ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। হ্যাঁ, ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি বলছি না যে ইসলাম ধর্ম খারাপ বা অন্য কোনো ধর্ম খারাপ, ঠিক আছে? যার যার কাছে তার তার ধর্ম কিন্তু সর্বশ্রেষ্ঠ। আমার কাছে যেমন ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ, আমার কাছে তেমন সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে সর্বশ্রেষ্ঠ। তাই বলে এমনটা নয় যে অন্য আরেক ধর্মের মানুষকে আরেক ধর্মের মানুষ ছোট করবে, ঠিক আছে? এটা কিন্তু একদমই উচিত নয় আমার মতে। তো যে দাদা ভাই বা দিদি ভাই যেই হয়ে থাকো না কেন, তোমরা যে এই কমেন্টগুলো করছো, তোমরা তো মুসলিম, তোমরা যখন বলছো যে ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, তার মানে তোমরা ইসলামকে ভালোবাসো, ঠিক আছে, তোমাদের ধর্মকে তোমরা ভালোবাসো। তাই বলে বলো তো, ইসলাম কি কখনো শেখায় যে আরেক ধর্মকে ছোট করো? বা ইসলাম ধর্ম কি বলেছে যে অন্য ধর্ম বলে কিছুই নেই? এটা করা কিন্তু একদমই উচিত না। ইসলাম কিন্তু কখনো শেখায় না যে তুমি নিজ ধর্ম থেকে বের হয়ে আরেক ধর্মকে ছোট করো, এটা কিন্তু নয়। তুমি যত অন্যের ধর্মকে সম্মান করবে, যতটা ভালোবাসবে, অন্যের ধর্মের মানুষরাও কিন্তু তোমার ধর্মকে সম্মান করবে বা তোমার ধর্মকে ভালোবাসবে, তাকে রেসপেক্ট করবে। এটা আমার কথা, আমি জানি না এটা ঠিক না ভুল, তবে আমার মতে নিজের ধর্ম সর্বশ্রেষ্ঠ, তাই বলে আমি আরেক ধর্মকে ছোট করব, এটা কিন্তু একদমই উচিত নয়। আমার কাছে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ, তোমার কাছে তোমার ধর্ম সর্বশ্রেষ্ঠ। আর তোমার কথা যদি আমরা শুনেও নিই যে সনাতন ধর্ম বলে কিছুই নেই, তাহলে এই যে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা রয়েছে, ঠিক আছে, তারপরে রামায়ণ, মহাভারত, এই সমস্ত জিনিসগুলো যে রয়েছে, আমাদের প্রভু শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, ও এরা কি তাহলে সবই মিথ্যে? এগুলো তাহলে কি? সনাতন ধর্ম বলে যদি কিছুই না থাকতো তাহলে আমার মনে হয় এগুলোই হয়তো থাকতো না। ঠিক তেমনই তোমাদের কাছে তোমার যেমন ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, তার মানে কোরআন শরীফটাও তোমাদের কাছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ ইসলাম ধর্মের। তো খ্রিস্টান ধর্মে যেমন বাইবেল সর্বশ্রেষ্ঠ মানে ধর্মগ্রন্থ যেটা বাইবেল রয়েছে, তো ঠিক তেমনই সনাতনের মানে আমাদের হিন্দুদের সনাতনদের কিন্তু ধর্মগ্রন্থ যেমন ভগবদ গীতা, তারপরে যে চতুর্বেদ রয়েছে, ঠিক আছে, এই যে রামায়ণ মহাভারত, এগুলো কি তাহলে সবই মিথ্যা? মানে এটাই বোঝাতে চাইছো, তাই তো? সত্যি কথা বলতে আমি কিন্তু এখানে সত্যি মিথ্যার কোনো রকম কোনো বিচার করতে আসিনি। তুমি যে কথাটা বলেছো ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম বলে কিছুই নেই, শুধুমাত্র এই কমেন্টের ভিত্তিতেই বা তোমার এই কথার ভিত্তিতেই আমি জাস্ট আমার মানে আমি যে জিনিসগুলো জানি, জেনেছি বা উপলব্ধি করেছি, আমার মধ্যে যতটুকু জ্ঞান রয়েছে সেইটুকু দিয়েই এই কথাটার ব্যাখ্যা বা বিচার তোমাকে আমি করে দেওয়ার জন্যেই ভিডিওটা আমি করেছি। আর আমি জানি আমার সাথে সাথে তোমাদের মনেও এই কথাগুলোই আসবে যখন কেউ ধর্ম নিয়ে এত বড় কোনো একটা কথা তুলবে, যখন কারো ধর্মকে সম্পূর্ণ মিথ্যা বলার চেষ্টা করবে, মানে তার অস্তিত্বই মিটিয়ে দেওয়ার চেষ্টা এক কথায়। তো এখন আমি যদি বলি, আমরা যদি বলি যে সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম বলে কিছুই নেই, তখন তোমাদের কেমন লাগবে? কিন্তু এটা তো বাস্তব নয়, তাই না? ইসলাম ধর্ম তো রয়েছে, ইসলাম ধর্মের কত কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কত মানুষ ইসলাম ধর্ম পালন করে। তো তাদেরকে মিথ্যা প্রমাণ করার কোনো অধিকার আমাদের নেই, তাই না? তো আমার কথা একটাই যে তোমরা তোমাদের ধর্মে খুশি থাকো, তোমাদের ধর্মকে ভালোবাসো এবং তোমাদের ধর্মের সাথে সাথে অন্যের ধর্মকেও কিন্তু তোমরা ভালোবাসতে শেখো, রেসপেক্ট করতে শেখো। তাহলে সত্যিই দেখবে ইসলাম ধর্ম কিন্তু আরও সর্বশ্রেষ্ঠ হয়ে থাকবে, যেমনটা আমাদের হিন্দু সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম সকলকে ভালোবাসে, সবাইকে রেসপেক্ট করে এবং অন্য ধর্মের মানুষকে কাছে টেনে নিতে জানে। তো আশা করছি আমার মতো করে আমি তোমাকে বোঝাতে পেরেছি, আর আমার পুরো ইউটিউব পরিবার তোমাদেরকেও বোঝাতে পেরেছি যে আমি এই ভিডিওটা কী কারণে করলাম, ঠিক আছে? আর আরেকটা কথা, যে যদি আমার কথাবার্তায় বা আমার পুরো ভিডিওর মধ্যে কোনো কথা আমি ভুল বলে থাকি, তাহলে এই মূর্খ ছোট বোনটাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি কিন্তু জোর গলায় বা প্রমাণ সহিত কোনো কথা বলতে আসিনি বা কাউকে ছোট করতে আসিনি, ঠিক আছে? কথাটা কমেন্টটা পড়ে আমার খুবই খুবই খারাপ লেগেছে, আর বারবার কমেন্টটা করেই যাচ্ছে, তো সেই কারণে আমি উত্তরটা দিতে আজকে বাধ্য হলাম। তো আশা করছি তোমরা আমার সমস্যাটা বুঝতে পারবে বা আমি কি বলতে চেয়েছি বা এতক্ষণ কি বললাম সেটা বুঝতে পেরেছো। তো মুদ্রা কথা একটাই যে আমাদেরকে কারো মানে অন্যের ধর্মকে ছোট না করে, কাউকে নিচু না দেখিয়ে, তার সম্বন্ধে কোনো একটা বাজে কথা না বলে তার ধর্মকে রেসপেক্ট করা বা নিজের নিজের ধর্মকে ভালোভাবে পালন করা। তো ধর্ম মানেই যে শুধু ওই পুজো অর্চনাই করে যেতে হবে বা নামাজ রোজাই করে যেতে হবে এমনটা নয়। আমাদের নিজের যে দায়িত্ব, যে কর্মগুলো আমাদের রয়েছে, ঠিক আছে, আমাদের ওপর যে আমাদের জগৎ সংসারের আমাদের জন্য যে কর্মগুলো উপরওয়ালা ভাগ করে দিয়েছেন, তো সেই কর্মগুলো, সেই দায়িত্বগুলো যেন আমরা নিষ্ঠার সহিত পালন করি এবং সবার ধর্মকে যেন আমরা রেসপেক্ট করতে পারি। বাস এইটুকুই আমার বলার ছিল, এর থেকে বেশি আর কিছু বলা আমার উচিত নয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, ধর্ম নিয়ে কথা বলতে গেলে কিন্তু কথা কোনোদিনও শেষ হবে না, সেটা আমি বলি বা অন্য কেউ। ধর্মযুদ্ধ বা ধর্ম নিয়ে তর্ক শুরু থেকেই প্রচুর পরিমাণে হয়ে এসেছে, অনেক তর্ক বিতর্ক রয়েছে, এখনও সেগুলোর সমাধান সম্পূর্ণভাবে হয়নি। তো আমি চাই না যে আমার এই একটা ভিডিওর কারণে মানে আমাকে কোনো তর্কে জড়াতে হয়, তো সেই জিনিসটা আমি কখনোই চাই না। আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি বা আমার যেটুকু কথা বলার ছিল সেটুকু বলার জন্যেই আমি ভিডিওটা করলাম। আর আশা করছি যে তোমরা বুঝতেই পেরেছো যে কখনোই কারো ধর্মকে ছোট করবে না বা আর কখনোই বলবে না যে সনাতন ধর্ম বলে কিছুই নেই। আমি কোনোদিনও বলতে যাব না যে ইসলাম ধর্ম বলে কিছুই নেই, শুধুমাত্র পৃথিবীতে সনাতন ধর্মই রয়েছে, বা খ্রিস্টান ধর্ম বলে কিছুই নেই, শুধুমাত্র ইসলাম ধর্মই রয়েছে। আমি এই জিনিসটা কখনোই বলতে যাব না। আর আশা করছি তোমরাও এর পরে কিন্তু শুধু আমার ভিডিওতে নয়, হিন্দু মুসলিম বা যে কোনো কারোর ভিডিওতে বা কারোর সামনে বা কারোর পেছনে কখনোই এই কথাটা বলবে না যে আমার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, তার ধর্ম বলে কিছুই নেই। সবার কাছেই সবার ধর্ম কিন্তু ভীষণ প্রিয়। তো এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবে, দেখবে সবাই সবাইকে ভালোবাসতে পারবে, সবাই সবাইকে সম্মান করতে পারবে। আর সব থেকে বড় ধর্ম সেটা হচ্ছে মানবতা ধর্ম, মনুষ্য ধর্ম। মনুষ্য ধর্ম বা মানব ধর্মের উপরে কিন্তু কোনো ধর্মই নেই। আর আমি একটা কথাই বলবো যে না তো ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ, না সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ। আমি যেটা বলবো জোর গলায় সেটা হচ্ছে মানব ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। তো তোমরা যদি একমত হয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো এই ধর্ম নিয়ে আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি বা কোনো বাজে কথা বলে থাকি অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। ঠিক আছে, আজকের মতো টাটা।